রেজাল্ট আমরা বার করব। খুব বেশি দিন আমাদের লাগবে বলে টেটের ফল প্রকাশ তো আমরা যেভাবে আগের বছর হয়েছে, ধরুন আমাদের তো জানেন, আমরা টেটের ফল প্রকাশটা আমরা করার জন্য তার আগে কিছু স্টেপ আছে। ফার্স্ট স্টেপ হচ্ছে যে একটা মডেল অ্যান্সার কি আমরা দেবো, মডেল অ্যান্সার কি আমরা দেবো, কিছুদিনের মধ্যেই আমরা দেবো। অ্যান্সার কি দেওয়ার পর প্রত্যেক ক্যান্ডিডেটদেরকে আমরা বলে দেবো যে যদি কোনো আপনাদের বলার থাকে, মানে এই প্রশ্নের উত্তর ধরুন এর কোশ্চেন নাম্বার এ, তার উত্তরটা বি বা সি হবে, আমরা বলে দিলাম বি হবে। কোনো পরীক্ষার্থী বলতে পারে না বি না, এটা সি হবে। সেই জন্য চ্যালেঞ্জ করার জন্য তাদেরকে আমরা টাইম দেবো, নির্দিষ্ট টাইম দেওয়া থাকবে। নির্দিষ্ট টাইমের মধ্যে সে ক্যান্ডিডেটরা আমাদের মডেল উত্তরের রেসপেক্টে তারা তাদের মতামত দেবে। মতামত দেওয়ার পর যদি দেখি যে আমরা যে উত্তরটা বলেছি সেই উত্তরের সঙ্গে তাদের উত্তর গরমিল থাকছে, সেক্ষেত্রে আমরা কিন্তু আবার একটা এক্সপার্ট থার্ড ওপিনিয়ন আমরা একটা নেবো। ওপিনিয়ন নেওয়ার পর তারপর আমরা কিন্তু ফাইনাল উত্তরপত্রটা আমরা দেবো, তারপরে কিন্তু আমরা মানে রেজাল্ট আমরা বার করব। খুব বেশি দিন আমাদের লাগবে বলে মনে হয়, আমরা চেষ্টা করব আগেরবার যেভাবে আমরা মানে রেজাল্টটা বার করেছিলাম সেভাবে রেজাল্ট বার করার চেষ্টা করব।
পার্থবাবু মাধ্যমিকের।